আরিফ খান নামে একজন আমাকে প্রশ্ন করেছে, ভাই আমার ডাবল এন্ট্রি ভিসা, আমার ভিসার মেয়াদ শেষ হবে দশ দশ দুই হাজার চব্বিশ। এখন আমি অলরেডি দুইবার এফআরও করেছি, আমার রোমানিয়া এম্বাসি থেকে এখনও কোনো মেইল আসেনি। আমার এফআরও মেয়াদ শেষ হবে এই মাসের পঁচিশ তারিখ। তিনবার এফআরও করলে কি আমাকে জরিমানা দিতে হবে? আর যদি জরিমানা দিতে হয় কত টাকা দিতে হবে আমাকে একটু জানাবেন প্লিজ। আচ্ছা, এই আরিফ খান নামে যে ভাই আমাকে এই প্রশ্নটা করেছে ওনার উদ্দেশ্যে আমি শুরুতে এতটুকু বলতে চাই এফআরও বিষয়টা নিয়ে। সেকেন্ড আমি বলবো এম্বাসি মেইল নিয়ে। আচ্ছা, এফআরও বিষয়টা হচ্ছে কি, আপনি যেহেতু দুইটা এফআরও করে ফেলেছেন, তো প্রথম এফআরওতে কোনো জরিমানা আসে না, সেকেন্ড এফআরওতেও কখনো জরিমানা সহজে আসে না, থার্ড এফআরওতে মূলত জরিমানাটা আসে। ওকে, সেটা কত হতে পারে? সেটা আনুমানিক ইন্ডিয়ান রুপি দুই হাজার রুপি থেকে শুরু করে আট দশ হাজার রুপি পর্যন্ত জরিমানা আসে। আচ্ছা, এখন আসেন আপনার সেকেন্ড বিষয়টা। সেকেন্ড বিষয়টা কি, আপনার রোমানিয়া এম্বাসি থেকে এখন আপনার মেইল আসে নাই। আচ্ছা, এই ব্যাপারে জাস্ট আমি আপনাকে দুইটা বিষয় বলবো। সেটা হচ্ছে, আপনি যদি কোনো এজেন্টের মাধ্যমে জমা দিয়ে থাকেন, যেমন এখানে এজেন্ট আছে, যেমন ললিত নামে একজন এজেন্ট আছে, আর আরও কয়েকটা এজেন্ট আছে, বাংলাদেশের একজন ভাই আছে, মানে এজেন্ট ওইখানে, ওনার নামটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না। ওই ভাইয়ের মাধ্যমে আমি ওইখানে জমা দিয়েছিলাম, ওই ওই ভাই ছিল আমার এজেন্ট। ললিত যে লোকটা, উনি হচ্ছে ইন্ডিয়ান এজেন্ট। সো আপনি এরকম যারা এজেন্ট আছে ওনাদের মাধ্যমে যদি আপনি জমা দিয়ে থাকেন, তাহলে আপনার মেইল আসুক না আসুক ওটা ডাজন্ট ম্যাটার। আপনি আপনার এজেন্টের সাথে যোগাযোগ করেন, উনি আপনাকে জানাই দিবে আপনার ভিসা কি হয়েছে নাকি হয়নি এবং আপনি কবে নাগাদ আপনার পাসপোর্ট পাবেন। এখন আসেন দ্বিতীয় অপশনটা হচ্ছে, আপনি যদি কোনো এজেন্ট ছাড়া আপনি নিজে জমা দিয়ে থাকেন, সেটাকে বলে ইন্ডিভিজুয়াল। সো আপনি যদি ইন্ডিভিজুয়াল জমা দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার মেইলের একটা বিষয় থাকে, আপনি মেইলের জন্য অপেক্ষা করতে হবে এবং অপেক্ষা করা ছাড়া কোনো অপশন নাই। তবে এখানে আপনার জন্য আরেকটা অপশন আছে, সে যেহেতু আপনি এম্বাসি ফেস করেছেন, অনেক দিন হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনার যদি এমন হয় যে আপনার সাথে যারা ওই দিন এম্বাসি ফেস করেছে বাকি সবার মেইল চলে আসছে অথবা ওদের ভিসা হয়েছে কি হয়নি সেটা ওরা জেনে গেছে, কিন্তু একমাত্র আপনি জানতে পারেন নাই, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি ডিরেক্ট রোমানিয়ান এম্বাসিতে চলে যাবেন। ওইখানে যাওয়ার পর আপনি আপনার পাসপোর্টের ডিটেলস এবং আপনার কোন দিন এম্বাসি ফেস করেছেন ওই ডিটেলস আপনি ওইখানে গিয়ে কথা বলবেন। গেটে একটা দারোয়ান আছে, ওনাকে বললে উনি ভিতরে কথা বলে আপনাকে একটা সলিউশন দিতে পারবে এবং আপনাকে একটা আপডেট দিতে পারবে। আরেকটা ব্যাপার হচ্ছে, যদি এরকম হয় আপনার সাথে যারা ইন্টারভিউ ফেস করেছে এম্বাসিতে তাদেরও কোনো খবর হয়নি, সেই ক্ষেত্রে ধরে নিতে হবে সেটা হয়তো রোমানিয়ার এম্বাসি থেকেই একটা সিস্টেম, হয়তো ওনাদের কোনো সিস্টেমের ত্রুটির কারণে আপনাদেরকে মেল পাঠাইতে পারতেছে না, অথবা কোনো কারণে ওদের ভিসার কার্যক্রম বন্ধ রয়েছে, এই জন্য হয়তো আপনাদেরকে মেল দিচ্ছে না। আপনি যেদিন এম্বাসি ফেস করেছেন, আপনার সাথে যারা এম্বাসি ফেস করেছেন তাদের আগে খোঁজখবর নেন, তারা মেল পেয়েছে কিনা অথবা ওদের ভিসা হয়েছে কি হয় নাই সেটা জানতে পেরেছে কিনা। যদি দেখেন যে ওনারা জানতে পেরেছে, ওনারা মেইলও পেয়ে গেছে, তাইলে আপনি এম্বাসিতে যোগাযোগ করা ছাড়া আর কোনো ওয়ে নাই। ওকে, এখন আসেন যে ওনারাও জানতে পারে নাই, ওনারাও কোনো আপডেট পায় নাই, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে ওয়েট করতে হবে। সেক্ষেত্রেও আপনি এম্বাসিতে গিয়ে খোঁজ নিয়ে দেখতে পারেন। আর যদি আপনি কোনো এজেন্টের মাধ্যমে জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এজেন্টের সাথে যোগাযোগ করেন, এজেন্টই আপনাকে বলে দিবে যে আপনার ভিসা হয়েছে কি হয় নাই। ওকে, আর আপনি যদি ইন্ডিভিজুয়াল জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার এম্বাসিতে যাওয়া ছাড়া আর কোনো অপশন নেই। এম্বাসিতে আপনারা কোন টাইমে গেলে রিয়েল ইনফরমেশনটা পাবেন, সেটা হচ্ছে সকাল দশটা থেকে শুরু করে প্রায় সাড়ে বারোটা কি একটার মধ্যে আপনাকে যেতে হবে। যদি একটার পরে যান, সেক্ষেত্রে আমার মনে হয় না ওই দিন আপনি কোনো আপডেট পাবেন, কারণ একটার পরে ওনাদের কার্যক্রম মোটামুটি ক্লোজের দিকে থাকে। ওকে, সো এ হচ্ছে ব্যাপার, আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর এফআরওর বিষয়টা আমি শেষে আবার একটু বলতে চাই, সেটা হচ্ছে যেহেতু আপনি দুইটা এফআরও করে ফেলেছেন, তো আপনি এম্বাসিতে আগে খোঁজ নেন। খোঁজ নেওয়ার পর যদি ওইখান থেকে জানতে পারেন যে হ্যাঁ আপনার পাসপোর্ট কালেক্ট করতে আরও সময় কয়েকদিন লাগবে, তাহলে আপনি যে হোটেলে আছেন সে হোটেল থেকে আপনি আপনি আবার সি ফর্ম নিয়ে বা আগের যে সি ফর্মটা নিয়েছেন ওই সি ফর্মটা দিয়ে আপনি কোনো অনলাইনের দোকান থেকে আবার এফআরও করেন। ওকে, আর যদি এরকম আপনি শিওর হন যে না আমি পঁচিশ তারিখ যে আমার টাইম আছে, টাইমের আগে আমি পাসপোর্ট হাতে পেয়ে যাব, তাহলে আপনি পঁচিশ তারিখের মধ্যে আপনি যেহেতু আপনার লাস্ট ডেট পঁচিশ তারিখ এফআরওর, তো সেক্ষেত্রে আপনি পঁচিশ তারিখে আপনি বাংলাদেশে আসতে পারবেন, অসুবিধা নেই। সেটা পঁচিশ তারিখ সন্ধ্যা হলেও কোনো প্রবলেম নেই। মোট কথা হচ্ছে পঁচিশ তারিখ রাত বারোটা পার হওয়ার আগেই আপনাকে বাংলাদেশে আসতে হবে, মানে ফ্লাইট ধরতে হবে। সো আপনার যদি পঁচিশ তারিখ রাত বারোটা পার হয়ে যায়, সেক্ষেত্রে আপনার নতুন করে এফআরও করা লাগবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।